toofan কতটা ব্যবসা সফল, দ্বিতীয় পার্টেই শেষ হচ্ছে না, আসবে তৃতীয় কিস্তি। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে রায়হান রাফি নির্মিত shakib khan এর toofan সিনেমা। ছবিটি ভারতে মুক্তির পর গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন পরিচালক রায়হান রাফি। সেখানে তুফানের তিনটি সিকুয়েল নির্মাণের খবর আনেন নির্মাতা। এছাড়াও দুই বাংলায় এই ছবির প্রভাব এবং toofan কতটা ব্যবসা সফল তা নিয়ে আলোচনা করেন তিনি। ভারতে toofan কতটা চলল তা নিয়ে রাফি জানান, ছবিটি যারা দেখেছেন তাদের ভালো লেগেছে। বাংলার বেশিরভাগ দর্শক সহজ সরল, আর তাদের চিন্তাধারায় নির্মিত হয়েছে এই ছবি। প্রচারের শুরুতেই বলেছিলাম কেজিএফ, পুষ্পা বা অ্যানিমেলের মতো ছবি হবে toofan, কিন্তু সামাজিক মাধ্যমের ছবির ব্যবসা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। যেমন হাওয়া বা সুড়ঙ্গের মতো ছবি বাংলাদেশের দর্শকদের পছন্দ হলেও ভারতে বক্স অফিসে ছবিগুলোর ব্যবসা ছিল অপ্রত্যাশিত। এ প্রসঙ্গে রাফি বলেন, আমার বিশ্বাস আগামী দিনে বাংলাদেশের ছবি পশ্চিমবঙ্গে আরও বেশি সংখ্যক দর্শককে আকর্ষণ করবে। একদিনে তো নজির তৈরি হয় না, ছোট ছোট পদক্ষেপে একদিন সাফল্য আসবেই। এদিকে বলিউডের অনেক ছবি কিন্তু বাংলাদেশে ব্যবসা করতে পারছে না। এপারে হাওয়ার পর সুড়ঙ্গের ক্ষেত্রে একটু ভালো ব্যবসা করেছি, তুফানে সেটা আরও একটু ভালো হয়েছে। বাংলাদেশে তুফানের ব্যবসা কতটুকু হয়েছে সে প্রসঙ্গে রাফি বলেন, toofan বড় বাজেটের ছবি, বাংলাদেশে দশ থেকে পনেরো দিনের মধ্যে সেই টাকা আমরা ফিরে পেয়েছি। অসাধারণ ঘটনা। তার মানে বাণিজ্যিক ছবির চাহিদা এখনও রয়েছে। ছবিটির জন্য বেশ কিছু বন্ধ প্রেক্ষাগৃহ নতুন করে চালু হয়েছে। অনেক হল মালিক ব্যবসায় খুশি। তারা জানিয়েছেন, এই টাকায় হল মালিকরা আগামী কয়েক বছরের হলের খরচ তুলে নিয়েছেন। উল্লেখ্য, গেল ঈদে মুক্তি পেয়েছে ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার shakib khan এর toofan সিনেমা। এই সিনেমা মুক্তির পরপরই দর্শকদের চমক দিয়েছেন পরিচালক রাফি। শুরু থেকে প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে ছবিটি, একের পর এক রেকর্ড গড়েছে, ভেঙেছে।